Hello বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আমার ভাইকে বলছে নি আমাকে ভিডিও
আজকে একটা ভিডিও শুরু করতেছি। আমাদের প্রবাসী ভাইয়েরা ডিউটি শেষ করে বাসায় আসছে, কিন্তু এরা এখন পাক শাক নিয়ে ব্যস্ত আছে।
হোমওয়ার্ক দিচ্ছে। হ্যাঁ,
আরে ওই পার পানি পড়ে গেছে,
হ্যাঁ, দেখেন কি অবস্থা,
পানি ওই পার গেছে,
এখন কঠিন পরিশ্রমের কাজ করে আসছে। আমার
পানি ওই পার গেছে।
আশা এইদিকে তাকান, আশা মনে করেন যে ঘুষ খাচ্ছে।
বড় ভাইয়ের মাথার চুল পর্যন্ত চলে গেছে গা। আর এক ভাই দেখেন এই অসুস্থ হয়ে পড়ে রয়েছে এবং
আমি কই একবার আশা ঘুষ খাচ্ছে, ঘুষে 8% অল্প আছে, খাইয়া দেয় বেমারকে অল্প।
হুম হুম
এখন কি রান্না হবে এটা হুঁশ পাচ্ছে না। এখন কম
হুম
আমাকে বড় ভাই পুরা আছে গান্ধী লাগা, মুখে হাসিচ্ছে দাঁত বের করে। হ্যাঁ
হুম হ্যাঁ
আরে কোনটা কোনটা কোনটা
হ্যাঁ, দেখেন তাহলে আমাদের ভাইয়েরা এখন মানে খুবই মানে একটা ক্লান্ত অবস্থায় ছিল। এই যখন এই ঘুষের বোতল দেখানো হলে এখন সবাই সুস্থ হয়ে গেছে।
ঠিক আছে,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
পানি নিচে পড়লো কে?
কি অবস্থা।
হ্যাঁ
হুম,
তা কি হলো?
আলহামদুলিল্লাহ, এরা খুব আনন্দের সহিত আছে।
হ্যাঁ ঘুড়ি ঘুড়ি নিচে ঘুড়ি খোলা লাগবে উপরে।
এদের কোনো ক্লান্তি হলো ক্লান্ত অনুভব করে না, তার কারণ যেহেতু সবাই একসাথেই বসবাস করে। এবং এই আর এক ভাই দেখেন বিছনা ঝাড়তেছে।
আরো তিনটাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
না আরো পাঁচটা, তিনটা দিলে হবে না।
লুঙ্গি পরা লাগবে,
বড় ভাই ফ্রিজ খুলতেছে, ফ্রিজে থেকে মাংস নিয়ে আজকে রান্না করবেন।
মাংস হলে ঘুরি
ভুড়ি রান্না হবে ভাই, ভুড়ি রান্না হবে।
হুম, ও ভুড়ি না, হ্যাঁ যাই হোক, আচ্ছা আলহামদুলিল্লাহ, সমস্যা নেই,
মাথা ক্যাপ নাই, কি ভিডিও করিচ্ছেন আপনি?
না, স্পিড তো
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এই আলু কোন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর এক ভাই দেখেন আলো চলতেছে, তাও এই যে ছায়া পরে লইছে আবার, না ছায়া না শার্ট না, হ্যাঁ ঠিক আছে।
ট্রেনিং পিরিয়ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই খুবই আর কি ইয়া মানে লজ্জা পাইছে।
ঠিক আছে, গুড।
যাক ভাই, সমস্যা নাই, সমস্যা নাই ভাই, সমস্যা নাই, ভাবিরা
ভাই, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই।
ক্যামেরা এদিকে করেন, এদিকে করেন, ক্যামেরা এদিকে করেন, বাইক নিয়ে খুবই
দেখলে লাইক দিব। হুম, হ্যাঁ
পুরা আছে এই যে।
ঘুষ খায় আছে খায়
হ্যাঁ, ওই যে আমার এক ভাই দেখেন ডিউটি শেষে বাসায় আইসা এখন ওই ঘোষ খেয়ে অসুস্থ হয়ে পড়ে রয়েছে।
ঘুষ খা ঘুমাইতাছে, ঘুমাইতাছে।
হ্যাঁ দেখেন,
আছে সুস্থ আছে।
ও না সুস্থ বললা। হ্যাঁ যাই হোক, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের মানুষেরা ঘুষ খা সুস্থ হয়, আর এইদিকে রাশিয়ার লোকজন
ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক comment শেয়ার করে দিয়েন। তাহলে আজকে বিদায় নিচ্ছি।
ঘুষ খা।